গরমের মধ্যে আইসক্রিম খেতে কার না ভালো লাগে, আর সেটা যদি হয় কাস্টার্ড আইসক্রিম তাহলে তো আর কোনো কথাই নেই। আসসালামু আলাইকুম viewers, welcome back to my Miracle Kitchen. আমি আজকে কাস্টার্ড আইসক্রিমের রেসিপি শেয়ার করব আপনাদের জন্য। আর এই কাস্টার্ড আইসক্রিমটি কিন্তু খেতে ভীষণ মজার হয়, দেখতেও অনেক সুন্দর হয়। কাস্টার্ড আইসক্রিম বানাতে অনেক ঝামেলা কম আর উপকরণ একেবারেই অল্প। মাত্র 2-3টা উপকরণ দিয়েই এই কাস্টার্ড আইসক্রিমটি এত সুন্দর করে বানিয়ে ফেলা যায়। এই আইসক্রিমটা বানানো এতটাই সহজ যে টিনেজার থেকে শুরু করে একেবারেই যারা বয়স্ক আছেন তারাও এই আইসক্রিমটি বানিয়ে নিতে পারবেন খুবই সহজে। তাহলে চলুন কথা না বাড়িয়ে কাস্টার্ড আইসক্রিমের রেসিপিটি দেখে নেই। তো এই কাস্টার্ড আইসক্রিম বানানোর জন্য আমি এখানে প্রথমেই হাফ লিটার দুধ নিয়েছি। এই দুধটা কিন্তু একদম ঠান্ডা। আর তারপর এখানে 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। চিনি আপনারা ইচ্ছে করলে আরেকটু বেশিও দিতে পারেন, তবে কম দিলে কিন্তু এর মিষ্টি একেবারেই কমে যাবে। আর তারপর এখানে আমি 4 টেবিল চামচ কাস্টার্ড পাউডার দিয়ে দিলাম। আর কাস্টার্ড পাউডার সবসময়ই কিন্তু নর্মাল অথবা ঠান্ডা দুধে মেশাতে হয়। আর আমি এই কাস্টার্ড পাউডারটা এখানে ব্যবহার করেছি। আর তারপর এগুলো খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। আর এটার খুব সুন্দর একটা কালার আসার জন্য এখানে আমি অল্প একটু ইয়েলো ফুড কালার দিয়ে দিলাম। এটা একদমই অপশনাল, আপনারা না চাইলে নাও দিতে পারেন। আর তারপর নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। তো এখন আমি চলে যাব চুলায়। চুলায় কিন্তু আমি আরও হাফ লিটার দুধ জাল করতে বসিয়ে রেখেছি, এটা এখনও বলক আসে নাই। এখন যে কাস্টার্ড মেশানো দুধটা রেডি করে রাখলাম সেই দুধটা এই দুধের সাথে দিয়ে দিলাম। তো এখন এখানে 1 লিটার দুধ হলো। আমি আজকে 1 লিটার দুধের কাস্টার্ড আইসক্রিম তৈরি করব। মিডিয়াম টু লো হিটের মাঝামাঝি রেখে এটা জাল করতে হবে। তো অনবরত নেড়ে যেতে হবে, যেহেতু কাস্টার্ড পাউডার আছে, কাস্টার্ড পাউডার কিন্তু নিচে লেগে যেতে পারে। এই পর্যায়ে কিন্তু চুলার আগুন থাকবে কম আর খুবই সতর্ক থাকতে হবে যাতে নিচে লেগে না যায়। নিচে লেগে গেলে কিন্তু এই আইসক্রিমের টেস্টটাই চেঞ্জ হয়ে যাবে, তখন একটু ভালো লাগবে না। আর তারপর অনবরত নেড়ে যেতে হবে। আর যখন এইরকম ঘন হয়ে আসবে তখনই বুঝতে হবে এটা খুব সুন্দরভাবে হয়ে গেছে, এর চেয়ে বেশি ঘন করার কোনো প্রয়োজন নেই। তো এখন আমি অলরেডি চুলাটা বন্ধ করে দিয়েছি আর তারপর আমি চুলা থেকে হাঁড়িটা নামিয়ে নিয়ে এসেছি। আর এখন আমি এই কাস্টার্ডটা অন্য একটা বড় পাত্রে ঢেলে নিলাম। এটা এখন ঢেকে রেখে দিব। এই ঢাকা অবস্থায় ঠান্ডা করতে হবে যাতে কাস্টার্ডের উপরে মোটা করে সর না পড়ে। 30 মিনিট এভাবে রেখে দেওয়ার পরে ফ্রিজের নর্মালে রেখে পুরোটা ঠান্ডা করে নিতে পারেন। তো এটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে, এখন এটা এই পর্যায়ে আছে। এখন এটাকে একটু বিট করে নিতে হবে, এটাকে স্মুথ একটা পেস্টের মতন করার জন্য। তো অল্প কিছুক্ষণ বিট করলেই এটা স্মুথ হয়ে যাবে। আর তারপর আমি এখানে অন্য একটা বাটিতে প্রায় 1-1.5 কাপ পরিমাণ হুইপ ক্রিম নিয়েছি। তো হুইপ ক্রিমটাকেও আমি এখন বিট করে নিচ্ছি। এটা কিন্তু খুব বেশি বিট করার কোনো প্রয়োজন নেই। কেক ডেকোরেশনের জন্য যেরকম ফোম করা হয় সেই রকম ফোম করার কোনো প্রয়োজন নেই। তো আমার এটা কিন্তু এর মধ্যে বিট করা হয়ে গেছে। আর এখন যে কাস্টার্ডটা রেডি করে রেখেছিলাম সেই কাস্টার্ডের মধ্যে হুইপ ক্রিমটা দিয়ে দিলাম। আর এখন আবারও একটু বিট করে এগুলো মিশিয়ে নিতে হবে। যদি বিটার মেশিন না থাকে তাহলে কিন্তু এই বিটার মেশিনের কাজগুলো আপনারা হ্যান্ড হুইক্স দিয়েও করতে পারবেন। আর তারপর আমি এরকম একটা বক্স নিলাম। আর আপনারা ইচ্ছে করলে যে কোনো ধরনের বক্স, আইসক্রিমের বক্স অথবা আইসক্রিমের মোল্ড, এগুলোর মধ্যে এই মিশ্রণটা ঢেলে দিতে পারেন। আর এখন এটাকে আমি একটা ফয়েল পেপার দিয়ে এভাবে ঢেকে দিব। আর তারপরে ডিপ ফ্রিজে রেখে দিব সারা রাতের জন্য। প্রায় 12 ঘন্টা পর আমি ডিপ ফ্রিজ থেকে বক্সটা নামিয়ে নিয়ে আসলাম। তো এই তো দেখুন খুব সুন্দরভাবে জমে গেছে। এখন আমি এখান থেকে আইসক্রিম তোলার স্কুপ দিয়ে আইসক্রিম তুলে নেব। দেখলেন তো কত সহজেই এত সুন্দর একটা আইসক্রিম, এত মজার একটা আইসক্রিম ঘরেই বানিয়ে ফেলা যায়। এটা বানানো কিন্তু খুবই সহজ ছিল, আর রেসিপি তো দেখলেনই, খুব কম উপকরণ দিয়েই এত সুন্দর একটা মজার একটা আইসক্রিম বানিয়ে ফেললাম। তো এখন এটাকে একটু সুন্দর দেখানোর জন্য আর এটার স্বাদেও বাড়ানোর জন্য আমি একটু কাঠবাদাম কুচি করে দিয়ে দিলাম। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী অন্যান্য যে কোনো বাদাম দিতে পারেন। আর তারপর একটু চেরি ফল এভাবে সাজিয়ে দিয়ে দিলাম। তো দেখুন তো কত সুন্দর লাগছে আইসক্রিমটা, দারুণ লাগছে। এভাবে আপনার ঘরে যদি আপনার বাচ্চাদের সামনে অথবা আপনার ফ্যামিলির অন্যান্য সদস্যদের সামনে পরিবেশন করেন তাহলে কিন্তু তারা ভীষণ খুশি হয়ে যাবে আর ভীষণ মজা পাবে। আর এখন যেহেতু অনেক গরম, এই গরমের মধ্যেই এই আইসক্রিমগুলো খেতে অনেক বেশি ভালো লাগে। তো আমার আজকের এই আইসক্রিমের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন পরবর্তীতে আরও সুন্দর সুন্দর মজার মজার রেসিপি পাওয়ার জন্য। আমার আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো রেসিপি নিয়ে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Miracle Kitchen-এর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।